Hello everyone, welcome to my channel Sunshine. তো এখন জানো কটা বাজে? এখন বাজে রাত্রি 9টা 7। ইয়েস, তো 9টা 7 বাজে। এখন রেডি হয়ে নিয়েছি, যাব আজকে মেলাতে। তো আমাদের এখানে প্রত্যেক বছর মেলা হয়, তো সেই মেলাতেই আমরা যাব। কত তারিখ থেকে মেলা শুরু হয়েছে? 11 তারিখ থেকে মেলা শুরু হয়েছে, আর আজকে হচ্ছে 14 তারিখ। তো ফাইনালি আজকে আমার যাওয়ার সময় হচ্ছে। তো এখন আমরা দুজনেই যাব মেলাতে। ও রেডি হচ্ছে, আমি অলরেডি রেডি হয়ে গেছি। তো ও যেহেতু কাজ থেকে ফিরলো, তার জন্য আমরা একটু লেট করে বেরোচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা এখন মেলাতে। তো চলো মেলাতে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
তো বেরিয়ে পড়েছি, এখন আছি স্টেশনে, আর ফোনে আছে সানিয়া। সানিয়াকে বলেছিলাম, সানিয়া আসতে পারলো না। এই হচ্ছে আমরা স্টেশনে উঠে গেছি, একদম শেষ মাথাতে যে লাইটটা দেখা যাচ্ছে ওখানেই মেলা হচ্ছে। তো কথা বলতে বলতে মেলাতে চলেও এলাম। আমরা তো বাড়ি থেকে বেরিয়েছিলাম রাত্রি 9টা নাগাদ, আর পৌঁছতে পৌঁছতে 9টা 15-20 তো বেজেই গেছে, মোটামুটি এখন 9:30 বাজছে। আর দেখো মেলার এনভায়রনমেন্টটা, লোকজন খুব বেশি নেই বললেই চলে, কারণ এর থেকেও ভিড় হয় সন্ধেবেলাটা। চারিপাশটা বেশ ফাঁকাই আছে, আর দেখা হয়ে গেল সবার সাথে। মেলা মানেই কারো না কারোর সাথে দেখা হবেই, আর এত ভালো লাগে সবার সাথে দেখা হয়ে। মেলাতে তো জাস্ট ঢুকেছি, আর দেখো প্রত্যেকটা স্টলেই কেউ না কেউ রয়েছে, প্রত্যেকটা স্টলেই কিন্তু মানুষ রয়েছে। আর এদিকে চলছে প্রোগ্রাম। প্রোগ্রামের এখানে খুব একটা সময় আমি কাটাইনি, কারণ অনেকটাই রাত করে বেরিয়েছি আর ফিরতেও হবে। আমাদের বেথুয়াতে না প্রত্যেক বছর এই সময়টা মেলাটা হয়, এত ভালো লাগে। একদম ছোট্টবেলা থেকে আমি প্রত্যেক বছরই মেলাটাতে আসি। আগে মা বাবার সঙ্গে আসতাম, এখন বরের সাথে আসি। মায়ের সাথেও আসা হয়, গত বছর গিয়েছিলাম মায়ের সাথে। এইখানে দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো, এত সুন্দর লাগছে। এগুলো রুম ডেকোরেশনের জন্য খুব ভালো লাগে। প্রত্যেকটা জিনিস এত সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এরপর চলে এলাম অন্যান্য স্টলে। দেখো প্রত্যেকটা স্টল দেখো, প্রত্যেকে রয়েছে মানুষজন। এখানে রয়েছে ব্যাগের স্টল, ব্যাগেরও না ওখানে দু তিনটে স্টল আমি দেখলাম। আর অনেকটা জায়গা জুড়ে মেলাটা বসেছে, মাঠটা বেশ বড়, তাই অনেকটা জায়গা জুড়েই মেলাটা বসেছে। আর এখানে দেখো মেলা মানেই কানের, মেয়েদের জিনিস বেশি, কানের গলার কত রকমের। আমার না এখন এগুলো নেওয়ার থেকে দেখতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর করে সাজিয়ে রাখে, বেশ ভালো লাগে দেখতে। এখানে রয়েছে কাপ ডিশ, এগুলো রয়েছে প্রত্যেক মেলাতেই থাকে। আর এই হচ্ছে নাগরদোলা, যেটাতে উঠতে আমি প্রচণ্ড ভয় পাই, আমি কোনোদিনও সাহস করে উঠতে পারিনি এখনও পর্যন্ত। তাই মেলাতে গেলে এগুলো থেকে আমি একটু দূরেই থাকি। রাতটা একটু বেড়েছে, সময়টা অনেকটা হলো। আর এদিকে দেখো প্রোগ্রাম চলছে, আর এখানে সবাই নাচানাচি করছে, দেখতেও বেশ ভালো লাগছে। ধীরে ধীরে ভিড়টাও কমছে।
আমরাও আর বেশি রাত করব না। এরপর চলে গেলাম আমরা ফুচকা খেতে। মেলাতে এসে ফুচকা না খেলে হয় বলো? এখানে পরপর প্রচুর স্টল ছিল ফুচকার, তো সেখান থেকেই একটা স্টল দেখে দাঁড়ানো হলো। এই দেখো পুরো লাইন দিয়ে স্টল বসেছে, সেখান থেকেই এখানে দাঁড়ালাম আমরা একটা ফুচকা স্টলে। আর ফুচকাটাও কিন্তু বেশ ভালো ছিল খেতে। পরে এখানে রয়েছে ভেলপুরি চাট, এগুলো বিক্রি হচ্ছিল, তো আমরা চলে এলাম পাপড়ি চাট খেতে। মেলাতে এলে পাপড়ি চাট কিন্তু আমার বেশ ভালো লাগে খেতে, তো অন্যান্য সময় খাওয়া হয় না। মেলা থেকে বেরিয়ে বাইরে বিক্রি হচ্ছিল নিমকি, জিলিপি, এগুলো বিক্রি হচ্ছিল, তো চলে এলাম এগুলো নিতে, কারণ বাবা মানে শ্বশুরমশাই ভীষণ পছন্দ করে এগুলো, তো যার জন্যই নেওয়া। আর এখানে দেখো গরম গরম জিলিপি ভাজছে। আমার না ওই যে বললাম কিছু নেওয়ার থেকে আমার দেখতে ভীষণ ভালো লাগে, তো সেটাই আমি তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো বাদাম জিলিপি এগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির পথে। আমাদের মেলা দেখা কমপ্লিট, যেহেতু অনেকটা লেট করে আমরা বেরিয়েছি তাই খুব বেশি সময় আমরা মেলাতে কাটাইনি।
রাস্তাঘাট কিন্তু অলমোস্ট ফাঁকা। এটা কি মনের স্বাদ, এটা নতুন কিছু একটা তৈরি হয়েছে। দেখো রাস্তাঘাট কিন্তু পুরো ফাঁকা। ওই যে ওপাশে ছিল মনের স্বাদ, ওই যে এইদিকে তাকাও, শ্যামলী যাচ্ছে, শ্যামলী শ্যামলী, চলো উঠে পড়ি, শ্যামলী যাচ্ছে, শ্যামলী। বাহ, হাঁটতে হাঁটতে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হলো শ্যামলী যাচ্ছে। সামনেই দেখতে পাচ্ছ শ্যামলী বাস দাঁড়িয়ে আছে। তো আমার ভীষণ ইচ্ছে করছে এই শীতকালে একটু পাহাড়, পাহাড় সবসময় পছন্দের, শ্যামলী দেখে আবারও ইচ্ছেটা জেগে উঠলো মনের মধ্যে। তবে আর ওদিকে যাওয়া যাবে না, ওই যে পেছনে শ্যামলী দাঁড়িয়ে আছে, তবে শ্যামলীর কাছে আর যাওয়া যাবে না। এখন আপাতত বাড়ির দিকে যাব, এখন আর পাহাড়ে গিয়ে কাজ নেই, এখন বাড়ি যাব। চলো যাওয়া যাক। কোথায় এলাম? সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ। ও আমাদের জন্যই ছিল একদম।
তারপর আর কি, শ্যামলীকে পিছনে রেখে টাটা বলে, মানে মনের দুঃখে টাটা বলে আমরা বাড়ির দিকে এগোচ্ছি এক প্লেট বিরিয়ানি নিয়ে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।